হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভিডিওটা উদ্দেশ্য হচ্ছে আরাফাত আম্মুর জন্য, কারণ আমার ছোট মামার একটা গাছ আছে লেবু, কাগজি লেবু গাছ। কাগজি লেবু গাছে অনেক লেবু ধরে, তো ধরে অনেক লেবুই ধরে। আর গতবার যখন আমরা এসেছিলাম তখন লেবু আসলে ধরেনি, যার কারণে আরাফাতের আম্মু লেবু খুবই পছন্দ করে। আর লেবু পছন্দ করে যার কারণে গতবার এসে সে লেবু দেখে দেখেনি, লেবু খেতেও পারেনি, যার কারণে তার অনেক খারাপ লাগতেছিল। কিন্তু এ সে এবার আসতে পারেনি। এবার আসলে অনেক খুশি হয়ে যেত, কারণ এবার লেবু গাছে অনেক লেবু ধরেছে এবং কাগজি লেবু আসলেই দেশি লেবু খেতে বা গাছের লেবু খেতে খুবই ভালো লাগে। আর ভালো লাগে বলতে কি, ফ্রেশ লেবু পাওয়া যায়, লেবু খেতে সবাই পছন্দ করে, সবাই বা ভাতের সাথে বা বিভিন্ন ধরনের রেসিপির সাথে লেবু খেতে খুবই পছন্দ করে। আর এবার দেখেন মামার গাছে খুবই অনেক লেবু ধরেছে। একেবারে সম্পূর্ণ ভিডিওটা করতে পারিনি, কারণ এক পাশে টিন আছে, টিনের জন্য। তো উপরে গাছের নিচ দিয়ে এবং গাছের আশেপাশ দিয়ে প্রচুর আকারে লেবু ধরেছে। আশা করি আসলে ভিডিওটা ভিউয়ার্সদের জন্য করা, আর স্পেশালি হচ্ছে আরাফাতের আম্মুর জন্য করা, কারণ আরাফাতের আম্মু ছেলে কাগজি লেবু খেতে অনেক পছন্দ করে। আরাফাত মানে আমার ছেলে আরাফাত, ও অনেক পছন্দ করে লেবু খেতে। লেবুর লেবু তো খাই খাই, সাথে লেবুর খোসাও খায়। তো এই লেবু গাছে অনেক পরিমাণ লেবু ধরেছে। আমি অবশ্য যাওয়ার সময় নিয়ে যাব কিছু লেবু। আর লেবু গাছের পাতা এবং লেবু, পাতা এবং লেবু ছাড়া আমি আর গাছে কিছুই দেখতে পাচ্ছি না। আপনারা ভালো মতো দেখবেন আশা করি। এবং গাছের যে লেবু, ছোট আকারের লেবু আছে, একেবারে ছোট আকারের লেবু আছে, একবারে বড় আকারের লেবু আছে, এবং কাঁচা লেবু, ঠিক আছে, এটা পাকা লেবু না, গাছের কাঁচা লেবু খেতে পছন্দ করে যারা যারা, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আশা করি। আর লেবু কমেন্টসে জানাবেন যে আপনারা কাঁচা লেবু পছন্দ করেন কিনা, কারণ কাঁচা লেবু এমন একটা জিনিস যেটা সবাই খেতে পছন্দ করে বিভিন্ন আইটেমের সাথে, যেমন মোরগ পোলাও, বিয়া বিরিয়ানি বা হচ্ছে কাচ্চি, এগুলোর সাথে আসলে লেবু ছাড়া খাওয়াটা খুবই মুশকিল। এবং বিভিন্ন রেসিপি আছে যাতে লেবু অবশ্যই প্রয়োজন হয়। তো যাদের কাঁচা লেবু প্রয়োজন, ভিডিওটা দেখার পরে যাদের কাঁচা লেবু প্রয়োজন হবে তারা অবশ্যই কমেন্টস করবেন।
আর আরাফাতের আম্মুর উদ্দেশ্য করে বলতেছি যে তুমি হচ্ছে খুব মিস করছো, কারণ এবার লেবু অনেক ভালো ধরেছে, তুমি খেতে পারোনি, এটা তুমি মিস করেছো। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য এবং আমার কথাগুলো শোনার জন্য। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব বাটন এবং বেল আইকনে অবশ্যই চাপ দিবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।